আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দই সন্দেশ বানিয়ে দেখাবো। এটা খেতে যেমন মজার হয় আর বানাতে খুব সহজ, মাত্র হাতে গোনা কয়েক মিনিটই এই দই সন্দেশটা বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা, তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দুটি উপকরণই এই দই সন্দেশটা বানিয়ে নিতে পারবে। তাই দেরি না করে বাসায় একবার বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। বিশেষ করে যারা টক দই খেতে পছন্দ করে না, তাদেরকে একবার বানিয়ে খাও, খেয়ে দেখবে তোমার প্রশংসা করবে। দই সন্দেশ বানাবার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি দই। এখানে আমি নিয়েছি এক বাটি টক দই। এরপরে টক দইটা ছাঁকার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি একটা ছাঁকনি বসিয়ে দিলাম। এরপরে আমি এখানে সুতির কাপড় নিয়েছি একটা, তোমরা চাইলে যে কোনো সুতির কাপড়ই নিতে পারো। ছাঁকনির মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এখানে টক দইটি ঢেলে দেবো। ঢেলে সম্পূর্ণ পানিটা টক দই থেকে বের করে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে কিছুটা পানি এইভাবে বের করে নিতে হবে। ঠিক এইভাবে এরপরে রেখে দিতে হবে, তাহলে দেখবে পানিটা খুব সহজেই বেরিয়ে যাবে একটা চেপে ঢাকা দেওয়ার চেপে রাখার পর।
কতটা পানি বের হয়েছে দই থেকে দেখেই তোমরা বুঝতে পারছো। এরপরে আমি দই সন্দেশ বানাবার জন্য একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে পানি ঝরানো টক দইটি দিয়ে দেবো। দেখেই বুঝতে পারছো যে কতটা টক দইটি শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এইভাবেই টক দইটিকে পানি ঝরিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে একটা কন্ডাক্স মিল্ক বাড়িতে খুব সহজেই বানিয়ে নিচ্ছি, চুলো না জ্বালিয়ে জ্বালিয়ে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কন্ডাক্স মিল্ক বানাবার জন্য আমি নিয়েছি একটা ছোট বাটির এক বাটি গুঁড়ো দুধ, আর নিয়ে নিয়েছি ছোট বাটির এক বাটি চিনি। চিনিটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। একেবারে দুই মিনিটে কন্ডাক্স মিল্কটা তৈরি করে নিতে পারবে বাড়িতে, বাজার থেকে কিনে আনার কোনো ঝামেলাই থাকবে না। চিনিটা একেবারে আমি পাউডার করে নিয়েছি। এরপরে দুধের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। এটা চাইলে তোমরা দিতেও পারো বা না দিতেও পারো, কারণ বেকিং পাউডারটা দিলে বহু দিন ধরে কন্ডাক্স মিল্কটা ভালো থাকবে। ওই জন্য হাফ চামচের মতো আমি কন্ডাক্স মিল্ক দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপরে আমি এখানে নিয়েছি হালকা কুসুম গরম পানি। পানিটা এরপরে আমি দিয়ে দেবো ওই দুধের গুঁড়ো দুধের মধ্যে। হালকা করে পানি দেবো, বেশি পানি দিলে খুব পাতলা হয়ে যাবে, তাই হালকা করে পানি দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখবে একেবারে পারফেক্ট বাজারের মতোই কন্ডেন্স মিল্ক বাড়িতেই বানিয়ে নিতে পারবে নিমেষেই। এরপরে আমি এখান থেকে যে বাটির মাপে নিয়েছি আমি টক দই, ওই বাটির মাপে নিয়ে নেব হাফ বাটি কন্ডাক্স মিল্ক। দিয়ে ভালো করে একটা উইসের সাহায্যে মিশিয়ে নিয়েছি, আর কোনো কিছু দিইনি এখানে। আর ক্যামেরাটা আমি অন করতে পারিনি, কন্ডাক্স মিলের সাথে দইটা মেশাবার সময়, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নিয়েছি, পাত্রে আমি টক দইটা দিয়ে দিয়েছি। এরপরে দইটা ভাপাবার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পানি। এরপরে আমি দিয়ে দিলাম দইটা, দিয়ে একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপরে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করব দইটা সেদ্ধ হওয়ার জন্য। দইটা সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। আর দইটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও তোমরা দেখেই বুঝতে পারবে। তাই বন্ধুরা, দেরি না করে এইভাবে একবার বানিয়ে দেখো, দেখবে খুব দই সন্দেশটা ভালো লাগবে। আর আমি আসল জিনিসটাই তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি খুবই দুঃখিত। আমি তোমাদেরকে সহজ করে বলে দিলাম, ওখানে আমি দইয়ের সঙ্গে কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু কন্ডাক্স মিল্ক হাফ বাটি ব্যবহার করেছি। দিয়ে একটা উইসের সাহায্যে ভালো করে ফেটে নিয়ে একটা পাত্রের মধ্যে কাগজ দিয়ে দইটাকে ঢেলে দিয়েছি। এরপরে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এইভাবেই রেডি হয়ে গেল আমার আজকের দই সন্দেশ। এটা আমি তোমাদেরকে এইভাবেই কেটে দেখাচ্ছি, তোমরা চাইলে পিস পিস করেও নিতে পারো কেটে। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে যেও আর একটা লাইক করে দিও। একটা লাইকে এর জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।